পঞ্চগড় এটি বাংলাদেশের উত্তরের শেষ জেলা, আর এই জেলার শেষ প্রান্ত তেঁতুলিয়া কয়েকটি জায়গা থেকে বছরের হেমন্ত ও শীতের কিছু সময় তৃতীয় পর্বতশৃঙ্গ নেপালের হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই কাঞ্চনজঙ্ঘা দেখা ও পঞ্চগড়ে ঘোরার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এই তেঁতুলিয়া এসে ভিড় জমায়। তেঁতুলিয়া এসে কোথায় রাত্রিযাপন করবেন, রুম খরচ কেমন পড়বে, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকের আমাদের এই ভিডিওর মূল টপিকই হচ্ছে আমাদের যে পঞ্চগড় ট্রিপ, সেই ট্রিপে আমরা কোন হোটেলে ঠেকেছি সেই হোটেল সম্পর্কে একটা রিভিউ। আর আমরা মূলত এই হিমছোয়া রিসোর্টে উঠেছি। এখানে আমাদের টোটাল ভাড়া পড়েছে সাত হাজার টাকা। চারটা রুম, প্রত্যেকটা রুমই আপনার ধরেন ডাবল সাইজের বেড আছে। তো এখন চলুন আমরা ভিতরে যাই, একটু রিসোর্টটা দেখি, রিসোর্টের রুমগুলো দেখি এবং দেখি যে তারা কি কি সুবিধা ফ্যাসিলিটিস দিচ্ছে। চলুন। এই হচ্ছে রিসোর্টের ভিতরের অংশ।
আচ্ছা,
অলমোস্ট বারো ঘন্টা জার্নির পর আমরা ফাইনালি আমাদের রিসোর্টে চলে আসলাম। রিসোর্টের নাম হচ্ছে হিমছোয়া রিসোর্ট। এই রিসোর্টে আপনারা হচ্ছে প্রত্যেকটা রুম, মানে চারটা রুম এরকম দুইটা ডাবল বেড পাবেন। আর এই যে ড্রেসিং টেবিল তো এগুলো আছেই। আর রুম এই চারটা, টোটাল চারটা রুম আমাদের টোটাল ভাড়া নিয়েছে সাত হাজার টাকা। তবে যেহেতু এটার কাজ এখনও আপগ্রেড আপগ্রেড আরও হবে সামনে, এটার ভাড়াটা বাড়তেও পারে। সেটা আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। ওনাদের ফোন নাম্বার আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন আমরা এবার একটু দেখি আমাদের রুমটা একটু এক্সপ্লোর করি আর রিসোর্টটাকে একটু এক্সপ্লোর করে দেখি কি কি আছে। চলুন। এই হচ্ছে আমাদের রুম। রুমে আপনারা পেয়ে যাবেন দুইটা ডাবল বেড।
একটা ড্রেসিং টেবিল আর কি, আর একটা চেয়ার, আর ফ্যান তো ফ্রি এমনি। ওকে, এবার আমরা একটু ওয়াশরুমটা দেখে নিই। ওকে, ওয়াশরুমে একটা লো কমোড, বেসিন, আয়না, টিস্যু আছে। তো আমাদের রুমে কি কি পাচ্ছেন? প্রথমত এই যে ডাবল সাইজের দুইটা বেড, আর এই যে এই হচ্ছে পানি। ও এই যে সাথে একটা গ্লাসও দিছে, যেহেতু পানি দিছে গ্লাস তো দিবেই। ব্রাশ দিছে,
ভাইজান, টিস্যুটা শেষ হয়ে গেছে তো টিস্যুটা আনেন।
সাবান, আর এই যে শ্যাম্পু নাকি, ও সরি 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 এটা হচ্ছে আপনার টুথপেস্ট, সরি আমার মিস্টেক, এটা হচ্ছে টুথপেস্ট। আর এই যে এই হচ্ছে একটা টিস্যু। যাই হোক, মোটামুটি একটা মানুষের যা যা দরকার সব কিছুই ওনারা প্রোভাইড করছেন। এটা হচ্ছে রিসোর্টের মেইন ড্রয়িং রুমটা। এখানে হচ্ছে আপনারা একটা সোফা পাবেন, আপনারা এসে চাইলে একটু রেস্ট টেস্ট নেবেন। তারপরে এখানে একটা রুম, এখানে হচ্ছে দুই সাইডে দুইটা রুম। এই রুমে পেয়ে যাবেন একটি ড্রেসিং টেবিল, ডাবল সাইজের দুটি বেড,
আপনাদের সবার মিলে আমাদের মেইন গেটের সামনে একটা ছবি নিতে চাচ্ছি। মেইন গেটের সামনে একটা ছবি নিতে চাচ্ছি আপনাদের সবার একসাথে।
একটি ফ্যান। এই রুমে পেয়ে যাবেন একটি সিঙ্গেল বেড, একটি ডবল সাইজের বেড ও একটি ড্রেসিং টেবিল
ঠিক আছে, ঠিক আছে।
ও ফ্যান। লাস্ট রুমে ডাবল সাইজের দুটি বেড, একটি ড্রেসিং টেবিল ও একটি ফ্যান পেয়ে যাবেন।
J I N. G.
আমাদের রিসোর্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা রুমে কিন্তু নন এসি। আর এই যে আমাদের রিসোর্টটা, আপনারা যদি চান এসে থাকতে পারবেন, রুমগুলো বেশ ভালোই, শুধু নন এসি। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমাদের চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।